হুম।
তেরোশো সাতান্ন সালে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
হুম হুম।
তার আগে থেকেও এখানে পুজো হয়েছে। আগে তো মনসার গাছ ছিল, সেই গাছ ফাছ পুজো হতো।
হুম হুম।
পরে এগুলো সংস্কার করে মন্দিরটা তৈরি হয়েছে আর কি।
হুম।
তারপরে।
ভক্তরা পুজো দিতে এসছে, পণ্ডিত মশাই নাম লিখে নিচ্ছেন। মা মনসা মন্দিরের হাঁড়ি কাঠ এটা। ভক্তবিন্দু এখানে ধূপ, মোমবাতি, প্রদীপ নিবেদন করে। এই হলো মা মনসা মন্দির। আজ বন্ধু আটটা তিরিশে তেরো নম্বর লোকালে, পাঁশকুড়া লোকালে, এই লোকালে করে আজ আপনাদের নিয়ে যাব ফুলেশ্বর। ফুলেশ্বর থেকে আপনাদের নিয়ে যাব জাগ্রত মা মনসা মন্দির গড়ে উঠেছে প্রায় আশি বছরের এ প্রাচীনতম মন্দির, সেইখানে আপনাদের নিয়ে যাব। এই ফুলেশ্বরে এসে পৌঁছে গেলাম। যে ট্রেনে এসছিলাম পাঁশকুড়া লোকাল চলে যাচ্ছে। এবারে আপনাদের আমি এই ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দেখুন দেখাচ্ছি, পুরো স্টেশনটাকে আপনাদের ফুলেশ্বর স্টেশনটাকে তুলে ধরলাম। এরপর আমি ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো করে আজ আপনাদের নিয়ে যাব উলুবেড়িয়া।
দিয়ে টোটো স্ট্যান্ডে যেতে হবে এক নম্বর দিয়ে বাঁহাতে।
হিরাপুরের জাগ্রত মা মনসার মন্দিরে অটো করে চললাম, চলুন আপনাদের নিয়ে যাই।
উলুবেড়িয়া কোর্টের কাছে কিছুটা এগিয়েই
হিরাপুরের অটো ছাড়ে, তাই এই হলো অটো স্ট্যান্ড। এইখান থেকে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি জাগ্রত মনসাবাড়ি হিরাপুর। আজ আমার গন্তব্যস্থল হলো হিরাপুর নিয়ে যাব। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশে গঙ্গার পাড়ে গাছগাছালি কত সুন্দরভাবে গড়ে উঠেছে। ওপারে দক্ষিণ চব্বিশ পরগনা, এপারে হাওড়া জেলা, তার মধ্যিখান দিয়ে আজ আপনাদের নিয়ে যাচ্ছি গঙ্গার হাওয়া খেতে খেতে জাগ্রত মা মনসা মন্দির। এই মন্দির খুবই জাগ্রত।
চলুন মন্দিরে নিয়ে যাই।
এই মন্দির আজ আপনাদের এনেছি, দেখুন এই মন্দির।
আচ্ছা, এটা কি রোপ? আপনাদের মা মনসার মন্দিরে এনেছি। এটা হচ্ছে অবস্থিত হিরাপুরে মা মনসার মন্দির। মন্দির বন্ধ আছে?
আচ্ছা, এটা কিসের মন্দির?
মহাপবিত্র ঈদ উল ফিতরের দিনে পীর বাবা ফকির বেশ ধারণ করে বহু ব্যাধিগ্রস্ত মানুষ তোমার দুয়ারে আসবে, অমূল্য দানের কৃপায় ব্যাধির হাত থেকে মুক্তি লাভ করবে। ফকির সাহেব আদেশ দেন, এই ঔষধটি তোমার মহা মনসা দেবীর নামে, মনসা দেবীর নামে পরিচালনা করতে হবে। অন্য একটি ঘর করে সাপিরের রচনা করতে হবে। প্রতি রবিবার মহা ঔষধটি গলদেশে বেঁধে দিতে হবে, প্রদীপের জ্বলন্ত শিখায় বেঁধে দিতে হবে পেটে। বহু ব্যাধির হাত থেকে রক্ষা পাবে এবং পীর বাবা গভীর রাতে সেখান থেকে চলে যান। এই হলো মা মনসার প্রত্যেক রবিবার করে এই মন্দিরে ভক্ত সমাগম হয় দূর দূরান্ত থেকে। এইভাবে তাদের রোগগ্রস্ত থেকে মুক্তি লাভ করে। সেই থেকে এই মনসা মন্দিরে প্রত্যেক রোববার মানুষ এখানে আসছেন এবং মনস্কামনা করছে, ঢিল বাঁধছে। আর হচ্ছে এইটা হলো এখানকার হাঁড়ি কাঠ, এখানে হাঁস বলি হয়, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এইখানে সব ঢিল বেঁধে যাচ্ছে, মনস্কামনা করছে, তাদের অসুস্থতা থেকে দূর হচ্ছে। এরপর আমি ঘাটের দিকে রওনা হলাম। এই পবিত্র জলাশয় থেকে অনেকে স্নান করে মা মনসার পুজো দেয়। হীরাপুরের মা মনসার পবিত্র জলাশয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর জল, এই জল আমিও নিয়ে মাথায় দিলাম এই পবিত্র জলাশয়। এই পুকুরে স্নান করে রবিবার করে যারা মনস্কামনা করে তারা দণ্ডি কাটে। এই দণ্ডি কেটে মন্দিরে গিয়ে পুজো দেয়। এখানে বাথরুমেরও ফেসিলিটি আছে।
কনস্ট্রাকশনের কাজ চলছে, সব ঢিল বেঁধে গেছে মা মনসার কাছে। এখানে ধাপে ধাপে মন্দিরে ওপরে উঠতে হবে। হলো মা মনসার এই মন্দির, এই নাট মন্দির সমেত। এই নাট মন্দিরে অনেকে যাদের মনস্কামনা পূরণ হয়েছে।
একটা ঘোড়াই দাও, একটা ঘোড়াই দাও। হ্যাঁ,
এইসব পীর বাবাকে পুজো দিয়ে এ করছে,
এখানে একটু ই করো।
সেইটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
পুজো দেবে তো।
আজ আপনাদের উলুবেড়িয়ার অন্তর্গত হিরাপুরে জাগ্রত মা মনসার মন্দিরে এনেছি। এই মন্দির খুবই জাগ্রত এবং এখানে দৈব ওষুধের মাধ্যমে পেটের রোগ নিরাময় হয় এবং এখানে রোববারে প্রচুর ভক্ত সমাগম হয়। মা মনসা হলেন একজন পৌরাণিক হিন্দু সর্প নাগ দেবী। দেবীর উল্লেখ মহাভারতেও
করে যেটা আপনি
না,
আছে।
করবেন সেটাই আপনার।
আচ্ছা, আপনি একটু ভালো করে বলুন, আপনার নাম বলে বলুন।
হুম। আমার নাম অনির্বাণ ত্রিবেদী।
হ্যাঁ, আপনি এই মন্দিরে, এই মা মনসা মন্দিরে পূজারী।
পুরোহিত। হুম।
আচ্ছা, আপনি এই মন্দির সম্বন্ধে দু চার কথা বলুন আমার ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ,
হুম
তেরোশো সাতান্ন সালে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
হুম হুম
তার আগে থেকেও এখানে পুজো হয়েছে। আগে তো মনসার গাছ ছিল, সেই গাছ ফাছ পুজো হতো।
হুম হুম
পরে এগুলো সংস্কার করে মন্দিরটা তৈরি হয়েছে আর কি।
হুম
তারপরে এই ধরুন বছর খানেক, বছর দুয়েকের মধ্যে এটা আরও ভালো করে সংস্কার করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরও উপরে কাজ টাজ হবে, এখনও সব প্রক্রিয়া চলছে।
প্রক্রিয়া চলছে।
হুম।
আর এখানে রোববার করে খুব ভক্ত সমাগম হয়।
রবিবার দিন তো প্রচুর ভিড় হয়। হ্যাঁ, ভক্ত সমাগম হয়, হাঁসের বলি হয় ওই দিনে।
হ্যাঁ, আর এখানে
বহু দূর বহু দূর দূর থেকে অনেক মানুষ আসে এখানে, মায়ের পূজা দেয়, মায়ের ওষুধ বাঁধে।
হুম আচ্ছা, ওষুধটা কি দেওয়া হয় আপনাদের?
মায়ের ওষুধটা একটা দৈব ওষুধ আর কি, একটা গাছের শিকড়, সেটাকে মায়ের নাম করে মায়ের এ করে বাঁধতে হয়।
দৈব ওষুধ। হুম।
বিভিন্ন মনস্কামনা করে সবাই বাঁধে।
আর অভ্যর্থ কাজ হয়।
অব্যর্থ কাজ হয়। অনেক দূর অনেক দূর থেকে অনেক মানুষজন আসে এটাকে ওষুধটা আনতে আর কি।
আর আচ্ছা, কালকের তাহলে অম্বুবাচীতে বন্ধ থাকবে না আপনাদের মন্দির?
এটাই মায়ের লীলা। না না না, মন্দির বন্ধ থাকবে না, খোলা থাকবে।
আপনাদের মন্দির তাহলে খোলা থাকবে। আমি সেই জন্যই শনিবার এলাম।
না, খোলা থাকবে।
খোলা থাকবে,
হ্যাঁ, যেমন পুজো হয় প্রতিদিনের মতো তেমনই পুজো হয়,
পুজো হয়। আর নিত্য পুজো শুরু, নিত্য পুজোটা হয়তো আপনাদের ওটা সাড়ে বারোটা থেকে হয় না?
যেমন হয় তেমনই। হ্যাঁ, নিত্য পুজো প্রতিদিনই হয়। মোটামুটি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে হয়।
এটা আমার নামে পুজো দিয়ে দেবেন। মাকে দর্শন করুন। আর কিছু বলার আছে এখানে এই মন্দির?
আর কি বলবো, মায়ের এটাই চলছে, প্রতিদিনের পূজা হয়।
মায়ের একটা জবা মালা না।
কত ওটা?
কুড়ি টাকা দিন।
আপনাকে বলার জন্য ধন্যবাদ। মা মনসা হলো শিবের মানস কন্যা, এ হলো বিষহরী, সর্পদের দেবী, এ হচ্ছে পদ্মাবতী। এই মা মনসার হচ্ছে বাংলার লৌকিক দেবতা। এই জাগ্রত এই হীরাপুরের মা মনসা, এখানে মনস্কামনা করলে পূর্ণ হয় এবং এখানে দূর দূরান্ত থেকে আসে, যাদের পেটের রোগ আছে সেই রোগও দূর করে দেয়। এখানে আসবেন রোববারে করে। দেখুন মা বিষহরী কত সুন্দরভাবে বিরাজ করছে, কখনো হাসি কখনো এ, এখানে মুগ্ধ হয়ে যাবেন মা বিষহরীকে দেখে।
নটার সময় পুজো হয়, তাই না? নটায় পুজো হয়,
আবার কেউ পদ্মাবতীও বলে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছিল। এই মন্দির আগে পাথর ছিল না, এখন পাথর লাগিয়ে এই মন্দির নতুনভাবে গড়ে উঠেছে। দেখুন এখানে ভক্ত আসছে, আস্তে আস্তে সমাগম হচ্ছে। বেশিরভাগ জায়গায় মা মনসার পুজো প্রায় বারোটার পর থেকেই শুরু হয়। আপনাদের একটা ছোট্ট করে আমি তুলে ধরছি।
দেবী ভগবত পুরাণের আদি অনৈক্যকালে পুরাণে দেবী মা মনসার উল্লেখ পাওয়া যায়। প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চল অভিভাজিত এই মা মনসা। বঙ্গদেশ, অঙ্গদেশ, মিথিলা, কামরূপ এবং উৎকলে যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পুজো করা হয়। মা মনসা ঘট স্থাপন করে পুজো করা হয়। মা মনসা নাগরাজ বাসুকীর ভাগ্নি এবং ঋষি জরৎকারুর স্ত্রী। তার অপর নামগুলি হল বিষহরী, বিষহরা, বিষধ্বংসকারিণী, নিত্য চিরন্তনী ও পদ্মাবতী। বাহন হচ্ছে সর্প, হচ্ছে হং রাজহংস। সঙ্গী হলেন জরৎকারু মা মনসার।
এখানে দেখুন মা মনসা রেখে দিয়ে গেছে অনেকে, হচ্ছে তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। এগুলোকে ছলন বলা হয়। আর এখানে গোপাল, তারপরে না মা মনসা বিরাজ করছে।
এগুলো দিয়ে গেছে।
এগুলো দিয়ে গেছে যাদের মনস্কামনা ভক্তরা, মানে যাদের মনস্কামনা পূরণ হয় ভক্তরা এক একটা করে দিয়ে যায়।
চাল, শশা, বাতাসা এবং দুধ ও কলা দিয়ে পণ্ডিত মশাই সাজিয়ে তুলছে। পুজো হবে। মা মনসার কন্যা হচ্ছে আস্তিক মুনি এবং শিবের শ্রীকতি কন্যা মনসা। জরৎকারু মনসাকে তপস্যা করেছিলেন। মনসার মা চণ্ডী শিবের স্ত্রী পার্বতী তাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তী মাতা চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিল। কোনো কোনো ধর্মগ্রন্থে আছে শিব নয়, ঋষি কশ্যপ হলেন মনসার পিতা। মনসাকে ভক্ত সৎ বলে বর্ণনা করে হলেও তিনি যা তার পূজা করতে অস্বীকার করেন, তার প্রতি তিনি নির্দয়। জন্ম সংক্রান্ত কারণে মনসার পূর্ণ দেবীত্ব প্রথম অস্বীকার করা হয়েছিল। তাই মনসার উদ্দেশ্যে ছিল দেবী হিসাবে নিজের কর্তৃত্ব স্থাপন করা এবং একটি একনিষ্ঠ মানব ও ভক্তমণ্ডলী গড়ে তোলা। তার সাথে মিশরীয় দেবী আইসিসের মিল আছে। মনসা কে কেতকা পদ্মাবতী এই নামেই মনসা দেবী সমাধিক প্রসিদ্ধ। ইনি মনসা মঙ্গল বা পদ্মাপুরাণে কাব্যের অধিষ্ঠিত দেবী। তাই এই কাব্যকে মনসা মঙ্গল বা পদ্মাপুরাণ বলে। মনসা প্রাক পৌরাণিক দেবী, তিনি প্রাচীন পুরাণে স্থান পায়নি, অথচ লোকব্যবহারে ও লোকসাহিত্যে অর্বাচীন বৈদিক কাল থেকে বিভিন্ন রূপ পরিবর্তন করে চলে আসছেন। অবশ্য কোনো কোনো প্রাচীন হিন্দু পুরাণ, বৌদ্ধ গ্রন্থের ধর্মে দেবী মনসার বর্ণনা আছে। পদ্মপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে ও দেবী ভাগবতে মনসার উল্লেখ রয়েছে। সংস্কৃত পুরাণ সাহিত্যে মনসা একবার ঈষৎ ধরা দিয়েছিলেন, সেটাও মহাভারতের আদি পূর্বে জন্মেজয়তে সর্পসত্রের পূর্বা প্রসঙ্গক্রমে। তিনি প্রাচীন পুরাণ ও মহাভারতে যে সর্পদেবীর উল্লেখ আছে সেখানে হচ্ছেন জরৎকারু অস্তিক তার ছেলে। মহাভারতে মনসার ও তার স্বামীর নাম একই জরৎকারু। মনসা দেবীর ভাবনা ঋগ্বেদের অজ্ঞাত ছিল না। ঋগ্বেদের একটি শ্লোক মনসা দেবী ইঙ্গিত পাওয়া যায়।
তিনি সাত ময়ূরী সাত ভাগ্নী কুমারী তাহার তোমার বিষ তুলিয়া লইতেছে। যেমন কলসি কাঁধে মেয়েরা কূপ হইতে জল লইয়া যায়, সেই রকম মনসা দেবীও বিষ তুলে নেয়। পুরাণে ঋষি কশ্যপ নাগজননীর কদ্রুর কন্যা বলা হয়েছে। খ্রিস্টীয় চোদ্দোশো খ্রিস্টাব্দ নাগাদ মনসা প্রজনন বিবাহের দেবী হিসাবে চিহ্নিত হন এবং শিবের আত্মীয় হিসাবে শৈব ও দেবমণ্ডলীর অন্তর্ভুক্ত হন। কিংবদন্তি অনুসারে শিব বিষ পান করার পর মনসার মধ্যে তা সঞ্চার হয় এবং মনসা বিষহারী নামে পরিচিত হয়। মনসার জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং তা দক্ষিণ ভারত পর্যন্ত ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে মনসা কেন্দ্রিক ধর্মীয় গোষ্ঠীটি শৈব ধর্মের প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়। এর ফলে শিবের কন্যা রূপে মনসার জন্মের উপাখ্যানটি রচিত হয় এবং শেষ পর্যন্ত শৈব ধর্ম এবং আদিবাসী দেবীকে মূলধারার হিন্দু ধর্মের ব্রাহ্মণ্য ধারায় অন্তর্ভুক্ত করে। মনসার কাহিনী হচ্ছে পঞ্চদশ শতাব্দীর শেষ হবার আগেই পরিপূর্ণ পাঁচালী রূপ ধারণ করেছিলেন। এরই ইঙ্গিত পায় বিপ্রদাস পিপলায়ের মনসাজ বিজয়ী কাব্যে। বিপ্রদাসের কাব্যখানি রচিত হয়েছিল পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে। বাস্তু দেবতার আরোগ্য দেবতা অথবা সম্পদের দেবতা, এই বিভিন্ন নামে মনসার পুজো এদেশে বরাবর চলে এসেছে। এখনও তিনি বিশেষ করে সাপের দেবতা, তবে নিজে সাপ নন, আরোগ্য ও পুষ্টিকর রূপ আশ্রিত দেবতার ভাবনা বলে। এরই মহিমা বেদের সময় থেকেই গীত মনসা মুখ্যত সরস্বতী, ইহার নামান্তর ইলা, পুষ্টি, শ্রী। ইনি গৌরী, যিনি জল কেটে এক পদী, দ্বিপদী, চতুর্পদী, অষ্টপদী, নবমপদী সৃষ্টি করেছিলেন। ইনি বাক, যিনি নারী রূপে গন্ধর্বদের ছলনা করে দেবতাদের সোম এনে দিয়েছিলেন, যা অমৃত। দেবীর এই প্রসন্ন রূপ কিন্তু বাংলা সাহিত্যে গোড়া থেকেই ঢাকা পড়ে গিয়েছিল। এখন মনসা চণ্ডীর এর প্রতিদ্বন্দ্বিতা শিব ভক্তের বিদ্বেষিনী।
ঋকদের এক রূপক ভাবনা পরে দেবীত্ব রূপ মূর্তি পেয়েছিল। তিনি দুর্গম অরণ্যের দেবতা। পৌরাণিক সাহিত্যে তিনি দুর্গতের দেবতা দুর্গা এবং পার্বতীর চণ্ডী হয়েছিলেন এবং তার পূর্বে ইনি সরস্বতী ও শ্রীর সঙ্গে অভিন্ন ছিলেন। পৌরাণিক যুগে আগেই সরস্বতী ও শ্রীর সঙ্গে বাস্তুনাগ দেবতার পূজা মিশে গিয়েছিল। তখন হতেই মনসা নিজে নাগ না হয়ে সর্পরাজ্ঞী ও সরস্বতী ও শ্রী দুই পৃথক দেবতার মনসা ও লক্ষ্মী পরিণত হওয়ার আগেই নাগ পূজার সঙ্গে দেবীর যোগাযোগ ঘটে গিয়েছিল। পরে সরস্বতী ও শ্রী যখন ভাগাভাগি হলো তখন মনসার ভাগে পড়ল সর্পনাগ আর লক্ষ্মীর ভাগে পড়ল হস্তিনাগ। মনসা লক্ষ্মীর মনসা ও লক্ষ্মীর মৌলিকতা অনেক প্রমাণ আছে। দুইজনের নামান্তরের কমলা ও পদ্মা। পদ্ম দলে মনসার উৎপত্তি আর কমলার আসন পদ্মে। লক্ষ্মীর উৎপত্তি সাগরেই, মনসার উৎপত্তি হ্রদে। মনসার মূর্তিতে তাকে সর্প পরিবেষ্টিত নারী রূপে দেখা যায়। আজ আপনাদের মনসা মন্দিরে আমি হাওড়া হয়ে দেখিয়েছিলাম। এবারে আমি গঙ্গা পার হয়ে হিরাপুর থেকে যাব বিল্লাপুর এবং বিল্লাপুর থেকে ফেরিঘাট হয়ে আমি সেখান থেকে অটো হয়ে অটো করে আসব বজবজ এবং বজবজ থেকে আমি নিউ আলিপুরে ফিরে আসব। এই গঙ্গার মনোরম পরিবেশ দেখতে দেখতে আপনাদের তুলে ধরছি। এবারে যাব বিল্লাপুরে। বিল্লাপুর থেকে আমি টোটো করে, তাহলে দুদিক দিয়েও যাওয়া যায়। দক্ষিণ চব্বিশ পরগনার বিল্লাপুর থেকে আপনারাও এই হিরাপুরের জাগ্রত মা মনসা মন্দিরে চলে আসতে পারেন। আমি এইবারে এখান থেকে নিয়ে যাব বিল্লাপুর অটো স্ট্যান্ড। অনেকটা হেঁটে যেতে হয়, সেটা কেন দুপুরবেলা কোনো অটো ছিল না বলে আমি হেঁটে হেঁটে এইখানে বিল্লাপুরের যে ইলেকট্রিকের কোম্পানি আছে সব, সেটাও আপনাদের এই রাস্তার ওপর দিয়ে সব যাচ্ছে। এখানকার কর্মচারীরা সাইকেলে করে সেই রাস্তা ধরে আমি হেঁটে হেঁটে এসছি বিল্লাপুর অটো স্ট্যান্ড। এরপর এইভাবে হাঁটতে হাঁটতে এই রাস্তা দিয়ে চলে এসছি। দেখুন, এই রাস্তা দিয়ে যেতে হবে।
এই এইভাবে এই হলো দেখুন সব ইলেকট্রিকের যে কোম্পানি সব ঢুকছে, আর এখানে মার্কেটও বসে আছে। সেগুলো আমি এবারে হেঁটে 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 আপনাদের, কেন অটো নেই যেহেতু আমাকে হেঁটে হেঁটেই যেতে হয়েছে। এরপর অটো পেয়ে গেছি, অটো করে চললাম। এরপর বজবজে এসে পৌঁছে গেলাম। এই হলো বজবজ স্টেশন। দুটো আটচল্লিশে এই ট্রেন ছাড়বে। এই ট্রেনে করে আজ আমি নিউ আলিপুরে যাব। এই হলো বজবজ স্টেশন। দেখুন আপনাদের তুলে ধরছি বজবজ। এরপর নিউ আলিপুরে এসে পৌঁছে গেলাম। জয় মা।
নমস্কার বন্ধু, হিরাপুরের জাগ্রত মা মনসার একটা ছোট্ট ব্লগ বানিয়ে আপনাদের দেখালাম। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব ও মতামত জানিয়ে আপনারা আমার পাশে থাকবেন এবং এই ব্লগটি যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো জয় মা মনসা দেবী।